নমস্কার, এবং অমিতাভর আরও একটা পর্ব নিয়ে চলে এলাম। আমি অমিতাভ। আজকের এবং অমিতাভ শুরু করব একটি দারুণ খবর দিয়ে। আবার বলতে পারেন যে আমরা বিবর্তনবাদকে যদি বিশ্বাস করি তাহলে সেই একইভাবে চাকা ঘুরছে, আমরা আবার সেই আগের অবস্থানে ফিরতে চলেছি। কেন বললাম এই কথা? আজ থেকে প্রায় তিরিশ বছর বা কুড়ি বছর আগে আমরা যখন রাস্তায় বেরোতাম তখন প্রত্যেকের বাড়ির ছাদের উপরে অ্যালুমিনিয়ামের তৈরি অ্যান্টেনা দেখতে পেতাম। যে অ্যান্টেনাগুলো ছাদের উপরে প্রত্যেক বাড়িতে দেখতে পাওয়া যেত। একটা সময় সেই অ্যান্টেনা উধাও হয়ে গেল, তার বদলে এলো লোকাল কেবল টিভি, এবং সেখানে লোকাল কেবল সিস্টেমের মাধ্যমে আমাদের বাড়িতে তারের মধ্যে দিয়ে সেই ছবি আসতে শুরু করলো দূরদর্শনের পর্দায়, যা আমরা দেখতাম। একসময় সেটাও প্রায় হারিয়ে যেতে বসেছে, কারণ এখন বাড়িতে বাড়িতে আবার নতুন করে ছাদের উপরে দেখতে পাওয়া যাচ্ছে। তবে অ্যালুমিনিয়ামের ওই রডের তৈরি অ্যান্টেনা নয়, এখন ডিশ অ্যান্টেনা। অর্থাৎ শুধুমাত্র কিছুটা প্রযুক্তির পরিবর্তন করে সেই ছাদের উপরটা আবার ভর্তি হয়ে যাচ্ছে ডিশ অ্যান্টেনায়। একসময় সেটা শুধু অ্যান্টেনা ছিল, মাঝখানে তা হারিয়ে গেল, আবার ফিরে এলো নতুন রূপে, সেটা হচ্ছে ডিশ অ্যান্টেনা। ঠিক এভাবেই আমাদের যে ট্রেন বা রেল পরিবহন ছিল, সেই পরিবহনের শুরুর দিকটা মনে করে দেখুন যে তখন রেল চলতো কয়লার ইঞ্জিনের দ্বারা, আর কয়লার ইঞ্জিন ধোঁয়া ছাড়তে ছাড়তে সে যাত্রার তৈরি করত, এবং সেখানে প্রত্যেক স্টেশনেই দেখতে পাওয়া যেত যে জলের ট্যাঙ্ক বা রিজার্ভার, আর তার অনতি দূরে একটি করে জলাশয় বা পুকুর। এবার আপনাদের কেন ডিশ অ্যান্টেনা বা অ্যান্টেনার কথা বললাম আর রেল ইঞ্জিনের কথা বললাম, কারণ ভারতীয় ট্রেন প্রযুক্তিগতভাবে হাইড্রোজেনে চলতে শুরু করবে, তার একটা পদক্ষেপ তৈরি হচ্ছে। অর্থাৎ আগে যেমন প্রত্যেক স্টেশনে আপনারা ওই জলের রিজার্ভার বা ট্যাঙ্ক দেখতে পেতেন, আরও একবার সেই ঘুরে ফিরে একই জিনিসের সঙ্গে আমাদের পরিচয় হতে চলেছে। কারণ হাইড্রোজেন দিয়ে চালিত যে ইঞ্জিন বা ট্রেন, দু হাজার তিরিশ সালের মধ্যে যে পদক্ষেপ নিয়েছে সরকার, তাতে হাইড্রোজেন ট্রেন চালালে পরিবেশ দূষণ কম হবে। কারণ এটাতে মূলত যেটা সবথেকে বেশি প্রয়োজন পড়বে সেটা হচ্ছে জলের, এবং তার জন্য আবার নতুন করে সেই হারিয়ে যাওয়া ট্যাঙ্ক, জলের ট্যাঙ্ক বা রিজার্ভারের দেখা পেতে চলেছি আমরা।
প্রত্যেকটা স্টেশনে। এভাবেই বোধহয় সভ্যতা বিবর্তন হতে থাকে, আর পুরনো বেশ কিছু জিনিস আবার ঘুরে ফিরে অন্যভাবে আমাদের সামনে প্রকাশিত হয়। ওই যে একটা গানের কথা আছে না, তোমার মহাবিশ্বে প্রভু হারায় না তো কিছু, সব কিছুই থেকে যায়, শুধু তার কিছুটা পরিবর্তন পরিবর্ধন করে আবার আমাদের সামনে এসে উপস্থিত হয়। চলুন, এ তো গেল একটা সুখবরও বলতে পারেন, পরিবেশ দূষণের বিরুদ্ধে একটা বড় পদক্ষেপও বলতে পারেন, কিন্তু ঘুরে ফিরে কিন্তু আমরা সেই পুনর্মূষিক ভব, হ্যাঁ মূষিক ফিরে এসছে, তবে কম্পিউটারের মাউস হয়ে। এইভাবেই পরিবর্তন বা বিবর্তন চলতে থাকবে। একটা সময় হয়তো আমরা আবার সেই জঙ্গলে থাকবো, থাকছি তো, শহর ছেড়ে জঙ্গলে গিয়ে বাড়ি বানাচ্ছি, জঙ্গল প্রেমী হয়ে পড়ছি, পাহাড়ে গিয়ে থাকছি, সমুদ্রের পাড়ে গিয়ে থাকছি। পোশাকের বৈচিত্র্য হতে হতে এখন পোশাকেও অনেক পরিবর্তন এসছে। আগামী দিন কী হবে তার অপেক্ষায় আমরা সবাই রয়েছি। কিন্তু আপনাদের যেটা জানাতে চাই যে বেড়াতে ভালোবাসে সবাই, আগের পর্বেও বলেছিলাম বেড়ানোর জন্য একটা জায়গার কথা, এবার বলবো আর একটা জায়গার কথা। যদি পারেন সেই জায়গাটাতে যারা পরিব্রাজক, যারা পর্যটক, যারা এলাকার বাইরে দেশের বাইরে ঘুরতে ভালোবাসেন তাদের জন্য একটা সুলুক সন্ধান দিচ্ছি। একটি আশ্চর্য জায়গা যেটি আমাদের থেকে খুব বেশি দূরে না, আবার খুব কাছেও নয়, কিন্তু সেখানকার আজব হচ্ছে জীবনযাত্রা। কেন আজব? তার কারণ সেখানে যারা বসবাস করেন সেই মানুষদের গড় বয়স হচ্ছে একশো দশ থেকে একশো কুড়ি বছর। একশো দশ থেকে একশো কুড়ি বছর তাদের গড় আয়ু, এবং সেখানে একশো পঁয়ষট্টি বছর বয়সেও বহু মানুষ জীবিত থেকেছেন। ষাট পঁয়ষট্টি বছর, একশো ষাট পঁয়ষট্টি। আবার সেইখানকার যারা মহিলা, পঁয়ষট্টি বছরের মহিলাকেও আপনি যুবতী ভেবে ভুল করবেন, এবং শোনা যায় সেখানে নাকি ওই বয়সেও তারা সন্তান ধারণ করতে সক্ষম। এই আজব জায়গাটি কোথায় প্রশ্ন আসছে হয়তো। জায়গাটির যদি বলেন তাহলে তার ভৌগোলিক অবস্থান হচ্ছে আমাদের ভারতবর্ষের কান ঘেঁষে যদি একটুখানি ভাবনা চিন্তা করতে শুরু করেন তাহলে পাকিস্তানের সবচেয়ে উত্তরে যেটি প্রশাসনিক অঞ্চল ছিল আগে, যার নাম ছিল উত্তরাঞ্চল, এই অঞ্চলটি বর্তমানে সেইটি, যার দক্ষিণে আছে কাশ্মীর, পশ্চিমে হচ্ছে খাইবার পাখতুনখোয়া প্রদেশ এবং উত্তরে আফগানিস্তানের ওয়াখান করিডোর।
পূর্ব এবং উত্তর পূর্বে চীনের স্বায়ত্তশাসিত জিনজিয়াং অঞ্চল এবং দক্ষিণ পূর্বে জম্মু এবং কাশ্মীর। অঞ্চলটির নাম বাল্টিস্তানের গিলগিটের হুঞ্জা। এই হুঞ্জা জনজাতি, যাদের সংখ্যা হচ্ছে সাতাশি হাজার মতো প্রায়, তাদের এই জীবনযাত্রা আশ্চর্য রকমভাবে আলাদা, কারণ তারা কিছুতেই বুড়ো হন না। হ্যাঁ, সেখানকার মানুষরা ষাট পঁয়ষট্টি বছর বয়সেও যথেষ্ট যুবক যুবতী বলেই আপনার মনে হবে। এবং সেখানে তাদের ভৌগোলিক অবস্থানের সাথে সাথে তাদের খাদ্য অভ্যেসটাও একটু বলে রাখি। তারা প্রচুর পরিমাণে মধু খান এবং তারা নিজেরা যে সমস্ত ফসল তৈরি উৎপাদন করেন, অর্থাৎ অর্গানিক যাকে বলতে পারেন আপনারা, সেই ধরনের ফসল বা শস্য বা সেই ধরনের খাবার তারা যা নিজেরা তৈরি করেন সেগুলো তারা খান। তারা কম খাবার খান আর প্রতিদিন বেশি বেশি হাঁটেন। এক একজন গড়ে পনেরো থেকে কুড়ি কিলোমিটার হাঁটেন একদিনে, সেখানকার যারা জনজাতি। এই ঘটনা এই কারণে বললাম যে যারা নতুন নতুন জায়গা সন্ধান করে বেড়াচ্ছেন বা একটু আলাদা কিছু খুঁজতে চান, তারা অন্তত গিয়ে এই অঞ্চলটা ঘুরে আসতে পারেন বা এই উপত্যকাটা ঘুরে আসতে পারেন যে কিভাবে সেখানকার মানুষ এত বয়স পর্যন্ত যৌবন ধরে রাখতে পারে, বা সেখানকার গড় আয়ু ওই যে বললাম একশো দশ থেকে একশো কুড়ি বছর, আবার কেউ কেউ একশো ষাট পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত জীবিত থাকেন। তাদের খুব একটা রোগভোগের সেরকম সমস্যা নেই। সবথেকে বড় কথা, সেখানকার মানুষ তারা জানেই না যে টিউমার কি জাতীয় সমস্যা। হ্যাঁ, এই জায়গাটির নাম হুঞ্জা, বাল্টিস্তানের গিলগিটের হুঞ্জা। যদি কেউ একবার যেতে পারেন ঘুরে আসুন, কারণ আর কিছু না পারুন সেই রহস্যে ঘেরা মানুষের সাথে তো আপনাদের দেখা হবে, যাদের সংখ্যাটা এই পৃথিবীর একশো কোটি নয়, এক হাজার কোটি মানুষের মধ্যে কেবলমাত্র সাতাশি হাজার। সেই রহস্য উন্মোচন করতে পারবেন কিনা জানি না, কিন্তু তাদের সঙ্গে সাক্ষাৎটা তো হয়ে যাবে যে কেন আর কিভাবে তারা এই অদ্ভুত শক্তি বা ক্ষমতার অধিকারী। সময় পেলে যাদের বিদেশ ভ্রমণের শখ আছে আর অ্যাডভেঞ্চার যাদের প্রিয়, তারা অবশ্যই একবার ঘুরে আসবেন। বেশি দূরে তো নয়, কিন্তু এই সাতাশি হাজার মানুষের মধ্যে নিশ্চয়ই আলাদা কিছু খুঁজে পাবেন, যেটা এই জীবনে, সারা জীবনে আপনার একটা আলাদা অভিজ্ঞতা হলেও হতে পারে।
হুঞ্জা এই অঞ্চলের কথা বলার পর এবার বলবো ইতিহাসকে চমকে দিয়ে আর একটা অঞ্চলের কথা। সেটাও যারা পরিব্রাজক বা যারা বেড়াতে ভালোবাসেন তারাও যেতে পারেন, কিন্তু খবরটা এখনো পর্যন্ত পৃথিবীতে সেই অর্থে সবার কাছে হয়তো পৌঁছায়নি বা সংবাদ মাধ্যমে কেউ কেউ জেনেছেন, কিন্তু বিস্তারিতভাবে এখনো পৃথিবীর সামনে আসেনি। যেদিন আসবে সেদিন সভ্যতার ইতিহাসের আরও একটা চমক বোধহয় তৈরি হবে আমাদের মানব জাতির জন্য। তার কারণ আমরা ছোট থেকেই বই থেকে, বিভিন্ন দূরদর্শনের পর্দা থেকে নানানভাবে আমরা জানতে পেরেছি বা জানি যে মিশরের সভ্যতার সঙ্গে জড়িয়ে আছে আর একটা নাম, সেটা হচ্ছে মমি। হ্যাঁ, মিশরের ফারাওদের অর্থাৎ রাজপরিবার রাজাদের যে সমাধি, যা পিরামিডের মধ্যে তাদেরকে শায়িত রাখা হতো, বিশেষ ব্যবস্থা বা পদ্ধতি অবলম্বন করে, যেটাকে পরবর্তীকালে আমাদের প্রত্নতাত্ত্বিক এবং অন্যান্য বিজ্ঞানী বা গবেষকরা যেটাকে আবিষ্কার করে আমাদের জানিয়েছেন যে সেগুলোকে মমি বলা হতো এবং মমির এক একটার বয়স প্রায় দু হাজার, তিন হাজার, চার হাজার বছর এবং মিশরীয় সভ্যতার বয়স হচ্ছে পাঁচ হাজার বছর। এই পাঁচ হাজার বছরের মিশরীয় সভ্যতায় যে মমি পাওয়া গেছে, যেটাকে নিয়ে নানান ধরনের বিস্ময়, এবং তাদের এই এতদিন একটা মৃতদেহকে একেবারে সম্পূর্ণভাবে তাজা রাখার যে পদ্ধতি, সেটা বিজ্ঞানকে অবশ্যই চমকে দিয়েছে। কিন্তু আপনাদেরকে বলবো আরেকটি অঞ্চলের কথা যা মূলত এখনো আলোচনায় আসেনি, যা মিশরের সভ্যতার থেকেও দু হাজার বছরের পুরনো। হ্যাঁ, সেখানেও পাওয়া গিয়েছে এক ধরনের মমি এবং সেই মমির সংখ্যাটা হাজার হাজার। জায়গাটি হচ্ছে দক্ষিণ আমেরিকার একেবারে প্রান্তে অবস্থিত পেরু এবং চিলির সীমান্তে, এবং সেইখানে পাওয়া গিয়েছে এই হাজার হাজার মমি। যে জনজাতি সেখানে বসবাস করছে সাত হাজার বছরেরও বেশি সময় ধরে, তাদের নাম চিচরো। এই চিচরো জনজাতির মধ্যে তারা মিশরের সভ্যতার থেকেও অনেক পুরনো মমি, তারা তাদের মৃতদেহদেরকে সমাধিস্থ করার পর সতেজ বা তাজা রাখার জন্য সেই মমি তারা প্রক্রিয়ার মাধ্যমে তৈরি করত এবং সেই মমি আবিষ্কৃত হতে শুরু করে একশো বছর আগে একটি সময়কাল থেকে। আপনারা সবাই জানেন যে দক্ষিণ আমেরিকার একেবারে প্রান্ত দেশে অবস্থিত পেরু এবং চিলি তার সীমানা বরাবর আরও একটি জায়গা। এইখানে একের পর এক মমি পাওয়া যেতে শুরু করে এবং সেটা আমাদের গত শতাব্দীতে।
এই জায়গাটি হচ্ছে দক্ষিণ আমেরিকার আরিকা এবং পারিনাকোটা বলে দুটি অঞ্চল, এবং সেখানে এই মমি উদ্ধারের ঘটনা ঘটতে থাকে। কিভাবে? যখন সেই অঞ্চলে নতুন করে কেউ বাড়ি তৈরি করছেন, তখন মাটি খুঁড়তে খুঁড়তে বেরিয়ে আসছে এরকম মমি, বা হঠাৎ করে মাটি খুঁড়ছে কোনো কুকুর, রাস্তার কুকুর বা মাঠে ঘাটে কুকুর, সেই কুকুর মাটি খুঁড়তে খুঁড়তে তার ভেতর থেকে বের করে নিয়ে আসছে কঙ্কাল মমি। আবার এমনও দেখা গেছে যে বাচ্চারা ফুটবল খেলছে, সে ফুটবলের ফুটবলের বদলে মানুষের মাথা, মানে সেই মমির মাথা। এই মমি যখন প্রথম প্রথম বেরোতে শুরু করে তখন এলাকার মধ্যে আতঙ্ক তৈরি হয়। যারা সেখানকার জনজাতি, সাধারণ মানুষ, তারা আতঙ্কিত হয়ে পড়েন এবং পরবর্তীকালে নজরে আসে প্রত্নতাত্ত্বিকদের, এবং বিশেষ করে তখন সেখানে খনন কার্য চালানো শুরু হয়। এবং এখানে দুজন মহিলা একটা বড় উদ্যোগ নেন, যে দুই মহিলার নামে নাম হচ্ছে, যারা মূলত উদ্যোগ নিয়েছিলেন এই আশ্চর্য আবিষ্কারকে পৃথিবীর সামনে আনার, একজনের নাম হচ্ছে মারিয়া নিওটো এবং আরেকজনের নাম হচ্ছে পাওলো পিমেন্টাল। এই মারিয়া এবং পাওলো তারা দুজন মিলে বিশেষ উদ্যোগ নেন এবং তারপরে চমকে যাওয়ার মতো ঘটনা তৈরি হয় সেই আরিকা এবং পারিনাকোটা অঞ্চলে। একের পর এক মমি বার হতে থাকে মাটির তলা থেকে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে মিশরের মমিদের থেকে এই মমিদের যে মমি করে রাখা মৃতদেহকে যে প্রক্রিয়া, তা সম্পূর্ণ ছিল আলাদা। যেমন আপনারা সমুদ্রের পাড়ে গেলে দেখেন যে মাছ শুকানো হয়, ঠিক সেই রকম খানিকটা পদ্ধতি অবলম্বন করে এখানে মৃতদেহদেরকে মমিতে রূপান্তরিত করা হতো। তার কারণ আরেকটা জিনিস এখান থেকে খুব পরিষ্কারভাবে আমাদের সামনে আসে, সেটা হচ্ছে এখানকার মমি অর্থাৎ সেই জনজাতির মধ্যে কোনো বড় বংশ বা উচ্চ জাত কোনো মানুষের নয়, সেখানে মমি পাওয়া গিয়েছে সাধারণ মানুষের, সেই জন্যই সংখ্যায় হাজার হাজার, এমনকি বাচ্চা, মহিলা, বুড়ো থেকে শুরু করে সব বয়সের মমি পাওয়া গিয়েছে। আর বিশেষ করে সন্তান যখন সম্পূর্ণ হয় না, অর্থাৎ ভ্রূণ, সেই ভ্রূণেরও মমি পাওয়া গিয়েছে এই মাটি খুঁড়ে। এরকম এরকমভাবে যখন মমি পাওয়া যেতে শুরু করলো, তখন তারা এই মমির উপরে আলাদা করে পর্যবেক্ষণ শুরু করলো। দেখা গেল মিশরের মমির ক্ষেত্রে যে ধরনের বৈজ্ঞানিক পদ্ধতি তারা অবলম্বন করতেন, তৎকালীন সময়ে দাঁড়িয়ে এটা সম্পূর্ণ আলাদা। কারণ মমির শরীরের ভেতরে কোনো অঙ্গ প্রত্যঙ্গ খুঁজে পাওয়া যায়নি যেগুলো পচনশীল, অর্থাৎ যে অঙ্গ প্রত্যঙ্গ শরীর ভেতরে পচে যেতে পারে সেই পচনশীল সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে বার করে এটাকে রোদে আর নুন জলে শুকানো হতো।
এবং সেই খোলটা, শরীরের যে ওপরের চামড়াটা, সেটা যখন পুড়ে যেত রোদ্দুরে বা ঝলসে যেত, তখন সেটার ভেতরে কাঠ বা বাঁশ জাতীয় কিছু দিয়ে ভেতরের স্ট্রাকচার বা ওই ভেতরের কাঠামোটা তৈরি করা হতো। কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে যে শরীরের হাড় সেগুলোকে ব্যবহার করেও ভেতরের কাঠামোটাকে তৈরি করা হতো এবং সেটাকেই সমাধিস্থ করা হতো। এইরকম পদ্ধতিতে মমি, যা মিশরের মমির তুলনায় একেবারে আলাদা, কিন্তু মিশরের মমি আবিষ্কার নিয়ে যতটা সারা দুনিয়া তোলপাড় হয়েছে, ঠিক ততটাই মানুষ কম জানে এই হাজার হাজার মমি উদ্ধার হয়েছে সাত হাজার বছরের পুরনো, যা মিশরের সভ্যতার থেকেও প্রায় দু বছরে দু হাজার বছরের পুরনো। সেই জায়গাটি চিলি এবং পেরুর সীমান্তবর্তী অঞ্চল আরিকা এবং পারিনাকোটা। এবং সেই মমিদেরকে নিয়ে বিবিসি একটি প্রতিবেদন তৈরি করেছিল এবং সেই প্রতিবেদন থেকে এই ঘটনা জানা যায়। অর্থাৎ আগামী দিনে আরও কত কি বিস্ময় অপেক্ষা করছে এই মমি এবং সেই সভ্যতার মধ্যে থেকে। তবে একটা জিনিস পরিষ্কার, যে মিশরের মমিদের ক্ষেত্রে শুধু রাজরাজরাদের কথা আমরা জানতে পারি, বড় বংশ রাজাদেরকে সমাধিস্থ করা হতো, কিন্তু এই পারিনাকোটা বা আরিকা অঞ্চলে যে হাজার হাজার মমি পাওয়া গেছে, তাতে এটা প্রমাণিত হয় যে সেখানে যে শাসন ব্যবস্থা ছিল সেখানে সাম্যবাদ অত্যন্তভাবে প্রতিষ্ঠিত ছিল। তাই সর্বস্তরের মানুষকেই সমাধিস্থ করার সময় এই মমির মতো প্রক্রিয়া ব্যবহার করা হতো। তবে আজকের দিনে দাঁড়িয়ে ওই অঞ্চলকে আমাদের ইউনেস্কো আন্তর্জাতিক ঐতিহ্যের স্বীকৃতি দিয়েছে এবং এই নিয়েটো এবং পাওলো পিমেন্টাল যারা দুজনে ওইটা নিয়ে কাজ করছেন, ইতিমধ্যে তিনশো মমি, সেই হাজার হাজার বছর পুরনো, প্রায় সাত হাজার বছর পুরনো সেই মমি, তিনশো মমি মিউজিয়ামে জায়গা পেয়েছে। কিন্তু বাকি যে আরও হাজার হাজার মমি, খুব আশা করছেন নিওটো এবং পাওলো তারা দুজনে, যেহেতু ইউনেস্কো একটা তাদেরকে স্বীকৃতি দিয়েছে আন্তর্জাতিক ঐতিহ্যের জায়গা হিসাবে, তো তারা ভাবছেন যে একটা আলাদা মিউজিয়াম যা তৈরি হয়তো হবে, তারা খুব চেষ্টায় আছেন, যেখানে সাত হাজার বছরের পুরনো আরও অনেক বিস্ময়, মিশরের মমিদের থেকেও আরও দু হাজার বছর পুরনো সেই বিস্ময় সারা পৃথিবীর মানুষের সামনে তাকে তুলে ধরা যাবে, যদি এই সব মমিদেরকে একটা মিউজিয়ামের মধ্যে নিয়ে আসা সম্ভব হয়। এবং এই নিয়োটো এবং পাওলো তারা খুব আশাবাদী যে সেটা খুব তাড়াতাড়ি হতে চলেছে। তাই আপনাদেরকে যারা দেখছেন বা শুনছেন তাদেরকে বলছি, যারা বাইরে ঘুরতে যান তারা অন্তত পেরু চিলিতে একবার ঢু মারতে পারেন।
যতদিন না মানুষের জনসমক্ষে এই মিউজিয়াম আসছে, তার আগে একটা অদ্ভুত অভিজ্ঞতার সাক্ষী তো হতেও পারবেন। হ্যাঁ, এটাও লাখ টাকার থেকে কম কিসে। একটা জীবনে এরকম অদ্ভুত অদ্ভুত অভিজ্ঞতা যদি হয়েই যায়, ক্ষতি কি? তাহলে ব্যাগপত্র গোছাচ্ছেন তো? গোছান। যারা বিদেশে বা পর্যটনে ভালোবাসেন, অ্যাডভেঞ্চার ভালোবাসেন, তাদের জন্য আরেকটা সুযোগ সন্ধান দিয়ে রাখলাম। জানি না ওখানে থাকার ব্যবস্থা কেমন হবে, তবে মমিরা যে আপনাকে রাত্রেবেলায় দরজায় নক করবে না, এটা বলতে পারি। সাত হাজার বছর ধরে যখন মানুষকে বিব্রত করেনি, আপনারা গেলে আপনাদেরকেও করবে না। এই মমিদের সঙ্গে দেখা করতে যারা যেতে চান তারা অবশ্যই যেতে পারেন আরিকা বা পারিনাকোটা, দক্ষিণ আমেরিকার পেরু, যা শেষ প্রান্তে অবস্থিত। এই সেই পেরু যেখানে একবার ডাক পেয়েছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর, যতদূর মনে পড়ছে। এবং সেই অঞ্চলে একটি অনুষ্ঠানে সম্ভবত তিনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার জন্য নিমন্ত্রণ পেয়েছিলেন। সেই যাত্রাপথেই রবীন্দ্রনাথ ঠাকুরের জাহাজে সম্ভবত আলাপ হয়েছিল এক রমণীর সঙ্গে। আমি চিনি গো চিনি তোমারে ও গো বিদেশিনী। হ্যাঁ, সেই ভিক্টোরিয়া ওকাম্পোর সঙ্গে তার আলাপ কিন্তু ওই পেরুর যাত্রাপথে। যাক, আর একটা স্মৃতিচিহ্ন হয়তো আপনারাও তৈরি করতে পারবেন এই সাত হাজার বছরের পুরনো মমিদের সঙ্গে, যা হয়তো ইতিহাস জানবে না, কিন্তু আপনার অভিজ্ঞতার ভাণ্ডারে একটা আলাদা করে জায়গা নিয়ে থেকে যাবে। যাবেন না বি, যাবেন নাকি একবার হুঞ্জা, বাল্টিস্তানের গিলগিট কিংবা দক্ষিণ আমেরিকার এই আকিরা বা পারিনাকোটা অঞ্চলে ঘুরে আসতে পারেন। ইতিহাসকে নতুন করে উপলব্ধি করতে পারবেন, অন্তত বিশ্ববাসীর ঘরে ঘরে পৌঁছে যাওয়ার কিছু বছর আগে। আজকের মতো এবং অমিতাভ এখানেই শেষ করছি। ফিরে আসবো আবার অন্য পর্বে অন্য কিছু নিয়ে, যা হয়তো নতুন লাগবে আপনার কাছে শুনতে, যা হয়তো আপনি জানেন না, হয়তোবা আপনাকে বিস্ময় সৃষ্টি করবে, বা আপনিও ব্যাগপত্র গুছিয়ে তৈরি হয়ে যাবেন এই অ্যাডভেঞ্চারের সাক্ষী হতে। তাই পরবর্তী গল্প বা অজানা খবর নিয়ে যতক্ষণ না উপস্থিত হচ্ছি ততক্ষণ আপনাদের জন্য রইল শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সচেতন থাকবেন, আনন্দে থাকবেন, আর হ্যাঁ, বাংলার সঙ্গে থাকবেন। যারা বাংলাতে থাকেন বাংলার সংস্কৃতির সঙ্গে থাকবেন। আজকের মতো শুভরাত্রি, ভালো থাকবেন।